বর্তমানে সমস্ত কৃষক বন্ধুদের নতুন কার্ড দিচ্ছে সরকার, যে কার্ডটির নাম কৃষক আইডি কার্ড, অর্থাৎ Farmer ID Card. এখন প্রশ্ন হচ্ছে, এই কৃষক আইডি কার্ড অর্থাৎ ফার্মার আইডি কার্ডটা কি? এই কার্ডটি করলে অ্যাকচুয়াল আমরা কি কি সুবিধা পাবো, এই কার্ডটি করবার জন্য আমাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং এই কার্ডটি তৈরি করবার প্রসেস কি রয়েছে, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে চান এবং জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের জন্যই ইনফরমেটিভ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সারা দেশের কৃষক বন্ধুদের সুবিধার জন্য চালু হলো নতুন কৃষক আইডি কার্ড, যেটাকে বলা হচ্ছে ডিজিটাল Farmer ID Card. আবেদন করলেই মিলবে একগুচ্ছ সুবিধা। ডিজিটাল Farmer ID Card পেতে আপনি বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন জমা করার কিছুদিনের মধ্যে আপনার কার্ড চলে আসবে, অর্থাৎ এই কার্ডের জন্য আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটা একটু পরেই আপনাদেরকে জানাবো। এই কার্ডটি থাকলে কৃষকেরা আর্থিক ও কৃষিক্ষেত্রে একাধিক সুবিধা পাবেন। কৃষক বন্ধুদের সুবিধার্থে সরকারের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারা এই কার্ড পাওয়ার যোগ্য, কৃষক আইডি নাম্বার কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে কৃষক আইডি কার্ডটাকে ডাউনলোড করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এখন আমরা জেনে নেব কৃষক আইডি কার্ড কি। সরকারের তরফে চালু করা হলো Farmer ID Card বা কৃষক পরিচয়পত্র। দেশের কৃষকদের জন্য সরকার স্বীকৃত একটি ডিজিটাল কার্ড, যেখানে দেশের সমস্ত কৃষকের নিজস্ব পরিচয়, কৃষকের জমির মালিকানা, তার জমিতে ফসল সংক্রান্ত তথ্য, এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি সংরক্ষিত থাকবে। এই সমস্ত তথ্য অনলাইনে সংরক্ষিত হয়ে থাকবে। প্রত্যেক কৃষকের জন্য একটি ইউনিক কৃষক আইডি নাম্বার থাকবে। কৃষক কার্ডে সেই নাম্বার উল্লেখ থাকবে। সেই নাম্বার দিয়ে পোর্টাল থেকে সার্চ করলেই সমস্ত কৃষকের তথ্য এক ক্লিকে পাওয়া যাবে। সমস্ত সরকারি প্রকল্পের টাকা এবং বিভিন্ন সুযোগ সুবিধা এই নাম্বারের মাধ্যমেই দেয়া হবে। এখন এই কার্ড থাকলে আমরা অ্যাকচুয়াল কি কি সুবিধা পাবো? এই কার্ড থাকলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। কৃষিযন্ত্র ভর্তুকি, ফসল বীমা যোজনা, বীজ ও সার বিতরণ কৃষকেরা আরও সহজে পাবেন। অর্থাৎ কৃষকদের চাষবাসের জন্য যন্ত্রের ভর্তুকি দেওয়া হয়, ফসল বীমার যোজনা দেওয়া হয়, বীজ দেওয়া হয়, সার দেওয়া হয়, সেটাও কিন্তু আপনারা এই কার্ডের মাধ্যমে খুব সহজে পেয়ে যাবেন।
কৃষকের জমির ডিজিটাল রেকর্ড সংযুক্ত করা থাকবে, কৃষকের ব্যাংক লেনদেনের রেকর্ড সরকারের কাছে থাকবে। আপনারা সরাসরি কৃষি অফিসের মাধ্যমে পরিচয় নিশ্চিত করতে পারবেন। এবার ফার্মার আইডি রেজিস্ট্রেশন করবার জন্য আবার আপনারা পুনরায় এই অফিসার ওয়েবসাইটে ভিজিট করবেন। এরপরে বাম পাশের দিকে দেখুন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। ফার্মার সেলফ রেজিস্ট্রেশন অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে আধার নাম্বার, এই জায়গায় আপনি আপনার আধার নাম্বারটাকে ইনপুট করবেন। এরপর গেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে সিক্স ডিজিট ওটিপি আসবে। ওটিপিটা এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে আপনি আপনার আধার কার্ডের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে দেখতে পাবেন। ফটোটা এখানে অটোমেটিকলিভাবে কনভার্ট হবে এবং এই অ্যাপ্লিকেশান ফর্মের একেবারে প্রথমে রয়েছে ফার্মার রেজিস্ট্রেশন, অর্থাৎ এই ফার্মার রেজিস্ট্রেশনটাকে কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কয়েকটি স্টেপ পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস। প্রথমেই কিন্তু কৃষকদের পার্সোনাল ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। পার্সোনাল ডিটেলসে প্রথমেই কিন্তু এখানে আধার নাম্বার শো করছে এবং নিচের দিকে জানতে চাওয়া হচ্ছে are you registered in Krishak Bandhu. যদি আপনাদের কৃষক বন্ধুতে রেজিস্ট্রেশন থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করলে নিচে সমস্ত ডিটেলস দেখতে পাবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগোবেন। যদি আপনাদের কৃষক বন্ধু না থাকে তাহলে নো অপশানে ক্লিক করবেন এবং নিচের বেশ কিছু ডিটেলস আপনাদেরকে ইনপুট করতে হবে, সেই ডিটেলসগুলো আপনারা ফিল আপ করে দেবেন, দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে, সেখানে অ্যাড্রেসের সমস্ত ডিটেলসগুলো আপনারা ফিল আপ করে দেবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ল্যান্ড ডিটেলস ফিল আপ করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে। অর্থাৎ আপনাদের যে সমস্ত জায়গা রয়েছে সেই জায়গার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, কত পরিমাণ জায়গা রয়েছে এবং জায়গার রেকর্ড সেখানে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। রেকর্ড আপলোড করবার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ফিল আপ করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা সঠিকভাবে আপনারা ফিল আপ করবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সর্বশেষ অপশান ডকুমেন্ট আপলোড করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন আপনাদের Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ সেটাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে যে সমস্ত ডকুমেন্টগুলো চাইবে সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা সঠিকভাবে পিডিএফ ফাইলে আপলোড করে দেবেন। আপলোড করবার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে একটি এনরোলমেন্ট নাম্বার কিন্তু জেনারেট হবে। সেই এনরোলমেন্ট নাম্বারটাকে অবশ্যই আপনারা কপি করে রাখবেন।
এরপরে অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা কিন্তু সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে পারবেন। এর জন্য আবার পুনরায় আপনারা এই হোম পেজে আসবেন। নিচের দিকে দেখুন রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে সার্টিফিকেটটাকে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা এখানে আধার কার্ড নাম্বার, এপিক কার্ডের নাম্বার অথবা কৃষক বন্ধুর আইডি নাম্বার ইউজ করে আপনারা কিন্তু সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে পারেন। এইভাবে আপনারা কৃষক আইডি কার্ড অর্থাৎ ফার্মার আইডির জন্যই রেজিস্ট্রেশন করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই ইনফরমেশানটুকু দেওয়ার ছিল। ইনফরমেশানটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে I T file, G S T, online related সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আপনারা কিন্তু সরাসরি আমাকে এস এম এস করতে পারেন।